শরীর থেকে ক্ষরণ হবে এবং that is good for any one health. কিন্তু জলটা আমরা কি করে খাবো, যদি কেউ কোশ্চেন করে, জলটা আমরা খাবো আমাদের বডি ওয়েট নর্মালি 50 কেজি, 40 থেকে 50 কেজি মানুষের 24 ঘন্টায় 2.5 থেকে 3 লিটার। 24 ঘন্টা বলতে বোঝায় সকাল 7টা কিংবা সকাল 8টা, মানে একদম প্রাতরাশের আগের থেকে 6টা কিংবা 7টার থেকে পরের দিন 6টা কিংবা 7টা, এই সময় পরিসরের মধ্যে আমরা যদি 2.5 থেকে 3 লিটার জল খাই, that is sufficient for survivability. Unless until ওই মানুষটি যিনি মনে করছেন যে আমার 5 লিটার জল খেতে লাগবে, উনি ভুল বলছেন। সে যদি হট এনভায়রনমেন্টে, গরম একটা আবহাওয়ার মধ্যে এরকম ক্লোজ চেম্বারে বসে থাকে, তার শরীর থেকে সিক্রেশন হবে, সব ইলেকট্রোলাইট বেরিয়ে যাবে, ইলেকট্রোলাইট বেরিয়ে আমাদের জল খেতে লাগবে বেশি। সেটা এডিশনাল কোশ্চেন। কিন্তু নর্মাল টেম্পারেচারে 2.5 থেকে 3 লিটার, 3.5 লিটার জল নেভার হার্মফুল। কিন্তু স্মল ফ্রিকোয়েন্ট অ্যাট ইন্টারভেলে যদি খাওয়া যায়, that is always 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 হার্টের জন্য বেটার। সেই পরিমাণে আমরা সবসময় আসার সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করে দিই, আপনার ডায়াবেটিস আছে? উনি তো ন্যাচারালি আরও ভেঙে পড়বে, কারণ উনি তো জানেনই ওনার ডায়াবেটিস আছে। আরে ডায়াবেটিসটা তো পার্ট অফ আমাদের শরীরে গ্লুকোজ দরকার, গ্লুকোজ না হলে আমাদের এনার্জি হয় না। গ্লুকোজের জন্য যদি 140 170 থাকে, ডাক্তার কিন্তু হুলস্থুল করে পেশেন্টকে কিন্তু নার্ভাস করা উচিত নয়। এবং সেখানেই আসে আমাদের কন্ট্যাক্ট ফেলিয়ার, এবং সেখানেই বলে কমিউনিকেশন প্রবলেম আমাদের ডাক্তারদের। ডাক্তার কখনোই পেশেন্টকে বলবে না যে তোমার 140 ক্রস করেছে, that is bad for your heart, kidney, brain, eye.
ভারতের Doctor Amit Kumar De
Never possible, it is never ever possible. 140 150-এ কোনো দিনও ক্ষতি করে না।
হার্টের জন্য করণীয় কি কি তাই বলছে।
সেটা বুঝতে হবে যে পরিমাণ পেশেন্ট এসছে, ও স্ট্রেসে বেড়ে গেছে। আমরা এই জিনিসটা বারবার প্রত্যেকটা ডক্টরকে আমরা জুনিয়র হোক সিনিয়র হোক আমরা আলোচনা করি মিটিং যখন হয়, যে 140 কিংবা 150 যদি সুগারের মাত্রা থেকে যায়, তাহলে কিন্তু it is not harmful in the body. কেন? ওই মানুষটা যে এসছে, পেশেন্টটা ও স্ট্রেসে এসছে, স্ট্রেসে তো আরো 40 বেড়ে গেছে। সেম আমরা এখনকার দিনে উচ্চ রক্তচাপ বৃদ্ধির জন্য খুব আমরা টেনশন করি। কেন টেনশন করি? যদি আমরা দেখি যে বাড়িতে আশেপাশে ডক্টর আছে, আমরা হাত বাড়িয়ে বলি একটু প্রেশারটা যদি দেখে দেন, আমার কত জানি না, আমার বাবা তো প্রেশারে মারাই গেছেন, এরকম প্রেশার দেখলো, ভদ্রলোক কিন্তু স্ট্রেস নিয়ে এসছে, স্ট্রেসে তো আরো 10 কিংবা 20 বেড়েই যাবে প্রেশার, তো 120 ছিল 140 হয়ে গেল, সঙ্গে সঙ্গে আমরা লিখে দিলাম স্ট্যামলো। কিন্তু এই যে সাইড এফেক্টগুলো হচ্ছে আমরা কিন্তু কেউ জানি না। সেই জন্য প্রিভেন্টিভ কার্ডিওলজি বলে একটা পার্ট আছে আমাদের, যারা কার্ডিয়াক সার্জন, যারা কার্ডিওলজিস্ট, ওনাদের এটা পার্ট অফ the curriculum, এবং এই কমিউনিকেশনটা হচ্ছে পার্ট অফ the curriculum. সেই জন্য ডায়াবেটিস হবে, হাইপারটেনশন হোক, রেনাল ডিজিজ হোক, স্মোকিং হোক, যেটা ডেঞ্জারাস জিনিস হচ্ছে আমাদের স্মোকিং। স্মোকিং বলতে সিগারেট খাওয়া, বিড়ি খাওয়া নয়, ধোঁয়াটাও স্মোকিং। কিন্তু চারিদিকে যে আমাদের এখন যে বায়ুতে যে দূষণ আসে, সেটাও কিন্তু হার্টের জন্য হার্মফুল। সেখানে কি হয়, লাং যদি ক্ষতিকারক হয় মানুষের, যে লাংয়ে অক্সিজেন ক্যারি করে নিয়ে হার্টে নিয়ে যায়, কারণ লাংয়ে আমরা ইনহেল করি খারাপ জিনিস। লাংয়ের দুটো পার্ট আছে, একটা হচ্ছে যেটা বিশুদ্ধ রক্ত হার্টে দিয়ে দেয়, আর যেগুলো খারাপ রক্ত সেগুলোকে পরিশোধিত করে। এই লাংই করতে পারে একমাত্র, হার্ট করবে না। কিন্তু হার্টে খারাপ জিনিস ঢুকে ফিল্টার হয় লাংয়ে গিয়ে, লাং থেকে বিশুদ্ধ রক্ত আবার এসে বাঁ দিক থেকে হার্টে ঢুকে। তো এই যে সার্কুলেশন, ভেরি নর্মাল ওয়ে যদি আমরা আলোচনা করি যে কোনো জায়গায়, যে কোনো ভলান্টিয়ার অর্গানাইজেশনে, 90% থেকে 95% পেশেন্ট কিন্তু এতে কিন্তু উপকৃত হয়। কারণ tension is the only root cause আজকালকার দিনে। কারণ আমরা দৌড়চ্ছি, আমরা দৌড়চ্ছি আমাদের অ্যাচিভমেন্টের জন্য, যে কোনো রকম অ্যাচিভমেন্ট, সে ডাক্তার তার অর্থনৈতিক, তার নিজস্ব উন্নতির জন্য, পড়াশোনার উন্নতির জন্য, এডুকেশন যারা নিচ্ছেন, যারা টিচার আছেন স্টুডেন্টকে পড়ানোর জন্য, সেজন্য আমাদের ভেরি কনসাইজলি আমাদের ডক্টর কমিউনিটি যারা আছেন সকলকে উচিত একটা রুটিন বেঁধে পেশেন্টকে অ্যাডভাইস দেওয়া। এতে কিন্তু আমাদের রেজাল্ট খুব ভালো আসে। আর একটা কথা মনে রাখা দরকার, ভেরি কুইকলি আমি বলছি যে পায়ের সমস্যা আমাদের এই বাংলাদেশ কিংবা আমাদের যে পশ্চিমবঙ্গ প্রচুর পরিমাণে প্রতিফলিত হয়। এই ডায়াবেটিসের জন্য পায়ের যে শিরা উপশিরাগুলো ক্ষতিকারক হয় এবং পায়ে আলসার দেখা যায়, যেখানে বলা হয় আমরা ডায়াবেটিক ফুট আলসার, কিংবা ভেইনের অ্যাবনর্মালিটি দেখা যায়, যেটাকে বলা হয় ভেরিকোজ ভেইন। তো এটা কিন্তু ট্রিটমেন্টের, হার্ট কার্ডিওভাস্কুলার ট্রিটমেন্টের একটা পার্ট। এটা যদি পা ফুলে যায়, ভেনগুলো প্রমিনেন্ট হয়ে আসে, তার শিরা উপশিরাগুলো বেশি নীল হয়ে যায়, এটার জন্য কিন্তু দায়ী আমরা পেশেন্টকে সল্ট মানে লবণটা কম খাওয়া, প্রেশারটা মেনটেন করা, এবং যদি খুব বেশি প্রবলেম হয়ে দাঁড়ায় তাহলে যে কার্ডিওভাস্কুলার সার্জন আছেন, কার্ডিওভাস্কুলার ডক্টর আছেন, তার পরামর্শ নেওয়া। উনি যদি মনে করেন যে ইয়েস, শিরা উপশিরায় কোনো প্রবলেম হয়ে দাঁড়িয়েছে কিংবা কোনো রোগ আছে, তাহলে এটা ইমিডিয়েটলি এটা ট্রিটমেন্ট করা সম্ভব।
ইনি একজন হার্টের ডাক্তার, ভারতের। আমাদের সাহায্যার্থে এসেছে।
এবং আমি প্রায় 103 পেশেন্ট আমাদের এই বাংলা থেকে আমি পাই, প্রত্যেক বছর পাই।
নাম অসীম কুমার দে।
কিন্তু হার্টের অপারেশন করতে হয় আমাদেরকে, সেই শিরা উপশিরা অপারেশন করতে হয়, কিন্তু অপারেশনগুলো আমাদের কাছে আসে লেট প্রেজেন্টেশন।
অসীম কুমার দে।
তো লেট প্রেজেন্টেশন থাকলে একটাই প্রবলেম হয়, সেখানে আমরা সময় দিতে পারি না। আমরা আর্লি স্টেজে যদি অপারেশন করে সেই লিম্বগুলো কিংবা সেই অঙ্গ প্রত্যঙ্গগুলো রক্ষা করতে হয়, কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রে যদি এই অঙ্গ প্রত্যঙ্গ রক্ষা করার টাইমিং যদি ঠিক থাকে তাহলে পা কিংবা হাত কাটা পড়ে না, যেটা আমরা বলি এম্পুটেশন। আর একটা জিনিস মনে রাখতে লাগবে যে ডায়াবেটিস এবং হাইপারটেনশন কিন্তু not only হার্টকে নষ্ট করে, এটা কিন্তু কিডনিও খারাপ করে। সেই জন্য আমরা বলি যকৃৎ কিংবা এই আপনার কিডনি আমাদের যে আছে, যদি ইউরিন নিষ্কাশন হয়, সেই জায়গাটা রক্ষা করার জন্য আমাদের প্রপার Sugar control, proper hypertension মেডিসিনগুলো দেওয়া হয়। কারণ আজকালকার দিনে ওভার the counter medication খুব মারাত্মক চলে। যেমন ডাক্তার বলুক না পারুক, আমরা ফার্মাসিতে গিয়ে জিজ্ঞেস করি যে আমার তো জ্বর হয়েছে আর কোমরে খুব ব্যথা, এটা কিন্তু কমনেস্ট, এটা না হয় এখানে আমাদের পশ্চিমবঙ্গে এটা আছে। কোমরে ব্যথা, আমি কাজ করি, আমি একজন ড্রাইভার কিংবা আমি একজন স্কুলের টিচার কিংবা আমি একজন ডাক্তারের কাছে যাবো না, ভিজিট 2000 টাকা নেবে ওনার কাছে, ওনার চেম্বারে তো যাবোই না, ইনভেস্টিগেশন লিখে দেবো অনেকগুলো, আমাদেরকে দেখেই না, এমআরআই করে বলছে যে কোমরে নাকি কম্প্রেশন হয়েছে, লাম্বার ডিস্ক, আমাকে আপনি কী খেলে ভালো, বাস উনি একটা কিটোরোলাক দিলেন, একটা ডাইক্লোফেনিক দিলেন। কিছুদিন পরে পেশেন্টকে দেখা গেলো একটু নশিয়া নশিয়া, খেতে পারছে না, জিহ্বায় ঘা, ক্রিয়েটিনিন দেখলো 4 কিংবা 5, কিডনি ড্যামেজ হয়ে গেছে ওই ওভার the counter medicine. সেই জন্য over the counter medicine never খাবেন না, ডাক্তারের পরামর্শ নিন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। এই বলে আপনাদের সকলকে আমার প্রণাম, শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা রইল। Thank you.
অনেক ধন্যবাদ।
ধন্যবাদ ডাক্তার অসীম কুমার দেকে।
ভিডিও ধারণ করলাম আমি Rabiul Mashrafi.
আমাদের এখানে অনেক গুণীজন এবং সম্মানিত লোকজন ছিলেন, তাদের কথা শোনার আমাদের খুব ইচ্ছা ছিল, কিন্তু রাত অনেক হওয়াতে আমরা তাদেরকে নিতে পারছি না। সে কারণে আমি প্রধান উপদেষ্টা।